আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ফুল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ফুল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে মানুষের ভালোবাসা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল বাগান, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হবে এবং ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো প্রেমের সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল গাছ লাগাতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে অথবা টাকা পয়সা আয়ের রাস্তা সুগম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল গাছ থেকে ফুল ছিঁড়তে, তাহলে ওই ব্যক্তিকে কেউ কোনো মানসিক কষ্ট দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল গাছে পানি দিতে, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুল পায়ে পিষতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।